Hello everyone, আসসালামু আলাইকুম। আবার চলে আসছি আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিওটি হচ্ছে বাংলা নতুন একটা নাটকের ট্রেলার। ট্রেলারটির নাম হচ্ছে পাপচক্র আর কি। তো ট্রেলারটা আসলে অনেক অসাধারণ একটা ট্রেলার। আমি দেখছি অনেক হিট তামিল মুভি, যেমন মুভির মধ্যে যে হিটগুলো দেয়, অ্যাকশনগুলো দেয়, তেমন অ্যাকশন নিয়ে ট্রেলারটা তৈরি। তো ট্রেলারটা আমি এখন শুরু করব। শুরু করার আগে আপনাদের ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাহলে এখনই করে দিবেন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন শুরু করা যাক। স্টার্ট।
এই দুনিয়া কথা শোনে না, কথা শোনায়।
ঠিক,
গতকাল রাতে সৈয়দপুর হাইওয়ে থেকে তিনটি মরদেহ উদ্ধার করে স্থানীয় পুলিশ।
আসলে ট্রেলারের প্রথমে যে আওয়াজটা আসছে, যে ভয়ঙ্কর, মানে অনেক হিট একটা আওয়াজ, এটা মানে এটা দ্বন্দ্বে বোঝা যায় যে ট্রেলারটা কেমন হবে আর কি। অস্থির একটা ট্রেলার। ও তামিল অ্যাকশন,
শালা দুই টাকার ছাপড়ি বানর হয়ে মুক্তোর মালা পটাতে চায়।
ও নো,
আমি দুই টাকার ছাপড়ি নাকি ফুলের পাপড়ি, সেটা তোর বোনরে জিগা।
নাটকের মধ্যে অ্যাকশন নিয়ে আসছে। ও নো, ও নাটকের মধ্যে এসব করে।
ভালো তো কোনো কাজও করস না, লোকের কাছে বইলা বেড়াস তুই নাকি কোন পাথর ভাঙার কাজ করস, কিন্তু আমি তো তোর কোনোদিন পাথর ভাঙতে দেখলাম না।
ও মানে ওয়েবসাইট হ্যাক করে। আসলে একটা জিনিস কি, নাটকটা যে ট্রেলারটা ট্রেলারটা আসলে অস্থির এক কথা বলতে গেলে। মানে এটার মধ্যে ইন্ডিয়ার যে তামিল মুভিগুলা, ওগুলোর অ্যাকশনের মতো নিয়ে আসছে আর কি, নাটকের মধ্যে এগুলো এখন নিয়ে আসছে তারা। আসলে ওই মানে ওয়েবসাইট হ্যাক করে এগুলো নিয়ে কথা আর কি। অন্য সব টাকা দিয়ে পুলিশ
কি কষ্ট, কি কষ্ট, এত চেষ্টা করলো, তারপরও পালাইতে পারল না।
ধরে লিছে।
Shit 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 shit.
Shit,
Sir, আমার কাছে না ভয়েসটা চেনা চেনা লাগতেছে। আপনি কি ধরতে পারতেছেন ভয়েসটা কার?
নাটকটা অনেক অনেক ভালো একটা নাটক, সব কিছু নিয়ে আসছে নাটকের মধ্যে।
মুনিয়া শোনো,
থাক, আমারে কিছু বলা লাগবো না, যা বুঝার আমি বুঝে গেছি, আমি গেলাম।
মুনিয়া,
কি অবস্থা,
মুনিয়াকে আমি ভালোবাসি। কারো বাপের কলিজা নাই আমাদের দুজনকে আলাদা করা।
সব কিছু জানিয়ে গেছে মনে হয়, এই জন্য ছাইরা দিছে। ও এই তো আবার গেছে। ও নো, পাপচন্দ্র বঙ্গতে রিলিজ হবে মনে হয় নাটকটা। দর্শক, নাটকের ট্রেলারটা আসলে অস্থির হয়েছে, যে মানে ইন্ডিয়ার যে সিনগুলো এসব নিয়ে আসছে আর কি নাটকের মধ্যে। এই নাটকের মধ্যেও কি এরকম ফাইটিং নিয়ে আসা লাগে, আসলে মানে হিট, হিটের জন্য আনছে আর কি, যাতে নাটকটার ট্রেলারটা হিট হয়, ভিউ বেশি হয়, এগুলো নিয়ে আর কি। তো ট্রেলারটা অনেক ভালো লাগছে আমার কাছে, আপনার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনার মতামতটি। আজকের মতো এই পর্যন্তই ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা যাবে কোন একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।